সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, সকলকে অনুরোধ করছি চুপ করার জন্য। সকল আমরা কথা শুনেন। এবং আমাদের আন্দোলন অর্ধেক সফল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 500 টাকা প্রজ্ঞাপন ছিল 5 তারিখে, এটা বাতিল করে 5% হয়েছে। কি আমাদের প্রাথমিক বিচার হয়েছে কিনা? আমরা কি মানছি? মানি নাই, এই জন্য আমরা এখানে আসছি। মানলে তো সকালে আমরা চলে যেতাম, আমরা তো মানি নাই। আমাদের বাংলাদেশে যারা আগামীতে সম্ভাব্য ক্ষমতায় যাবে, আমাদের দলের সাথে আমাদের কথা হচ্ছে এনসিপি, জামাত, এনসিপি আগামী দিনে তারাই তো সরকার গঠন করবে, এর বাইরে কেউ যাবে না। এনসিপি যাবে, জামাত যাবে, এনসিপি তারা মিলেমিশে হয়তো সরকার গঠন করবে। তিন দলে আমাদের দাবির সাথে একমত। এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, উনি অত্যন্ত হৃদ্যতাপূর্ণভাবে আমাদের সাথে আলোচনা করেছেন। ওনাকে বিএনপি কমিশনার ফোন করেছেন আমাদেরকে অনুরোধ করার জন্য। উনি আমাদেরকে অনুরোধ করেছেন যে আপনাদের দাবির সাথে আমরা একমত। আপনাদেরকে আমি অনুরোধ করব কোন রকমের বিশৃঙ্খল পরিবেশ যাতে না হয়। উনি বলছেন যে আমি নিজে অর্থ উপদেষ্টার সাথে আমি কথা বলবো, শিক্ষা উপদেষ্টার সাথে আমি কথা বলবো, এবং আপনারা যদি কথা বলেন, আপনারা যদি কথা বলেন।
আমার কথা শুনবেন না, আমার কথা শুনতে হবে আগে, আমার কথা আগে বুঝেন। এই আন্দোলনের প্রতি আমার চেয়ে কারো বেশি মায়া নাই, আছে কারো নাই। আর আমাদের পকেটের টাকা দিয়ে আন্দোলন করি। ওই যে রবিবার আসছি, ফ্যামিলির সাথে আর কোনো সম্পর্ক নেই, সব ছেড়ে দিয়ে এখানে আসছি। সুতরাং আপনার চেয়ে অনেক বেশি মায়া আমার এই আন্দোলনের জন্য। আমাদের কথা শুনতে হবে, বুঝতে হবে আপনাদেরকে রিয়েলিটি। উনি বলছেন আপনাদের সাথে আমরা বারবার দফায় দফায় বসবো, কি হচ্ছে না হচ্ছে সব জানাবো। উনি বলছেন যখন খুশি আমার এখানে চলে আসবেন। উনি নিজে দায়িত্ব নিয়েছেন, অর্থ উপদেষ্টার সাথে নিজে কথা বলবেন, শিক্ষা উপদেষ্টার সাথে নিজে কথা বলবেন। সুতরাং ওনাদের প্রতি আমাদের আস্থা রাখতে হবে। কিন্তু আমরা কিন্তু ওনাদের কথায় চলে যাই না, আমরা চলে গেছি। আমরা কি কোথা মিছিল ক্যান্সেল করছি? আমরা আমাদের কাজ করবো, কিন্তু শান্তিপূর্ণভাবে, যাতে কোনোভাবে কোনো ট্যাগ দিয়ে আমাদের আন্দোলনকে বিতর্কিত করা। আমরা এখন ধরেন টাকাইতে পারবো, আমাদের অনেক লোক, পুলিশ আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না। ওনারা লাঠিচার্জ করবে, আপনারা দৌড়াদৌড়ি করবেন, টিয়ারশেল মারবে, ওটা আন্তর্জাতিক মিডিয়ায় চলে যাবে। আমাদের দেশের সুনাম নষ্ট হবে কিনা? অবশ্যই হবে। আমরা শিক্ষকরা দেশের সুনাম নষ্ট করতে পারি না, আমরা করবো না। তবে এটাও আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের দাবির সাথে কোন রকমের আপোষ হবে না ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, আমার কথা শুনেন। আমরা কি আমাদের শুনেন, আমাদের এই কর্মসূচিতে হাজার গুণ হাজার গুণ কঠিন এবং গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে আমাদের কর্মবিরতি। 6 লক্ষ সরকারের শিক্ষক কর্মচারী আজকে কর্ম থেকে তারা প্রতিষ্ঠান এখন একেবারে বন্ধ মতো এক প্রকার। এটা সরকারকে বুঝতে হবে। আমরা প্রথম যেদিন বক্তব্য দিয়েছিলাম, আজকে আমাদের একই বক্তব্য। আমরা 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী শ্রেণী কার্যক্রম বন্ধ করে দিয়েছি, পরীক্ষা ডিউটি বন্ধ করে দিয়েছি, অফিসিয়াল কাজ বন্ধ করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত ন্যায্য দাবি মানা না হবে, আমার কোন শিক্ষক শ্রেণী করতে ফেরত না পারে। আমাদের উপদেষ্টা অপদার্থ ব্যর্থ উপদেষ্টা সে কিছুক্ষণ আগে মিডিয়ায় দেখলাম আমাদেরকে আহ্বান জানিয়েছেন যে আমরা ক্লাসে ফিরে যাওয়ার জন্য। আমি এখান থেকে বলে দিতে চাই, আপনার হয়তো 3 দফা মানবেন, না হলে আপনাকে বিদায় নিতে হবে। ভাই আমার, ভাই আমার, প্রিয় সহশিক্ষক আমার, ভাই আমার, কেউ ব্যারিকেডে হাত দিবেন না। আমার শিক্ষকদের বলছি, কেউ ব্যারিকেডে হাত দিবেন না, তাহলে 6 লাখ শিক্ষক কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আমি সরকারকে বলতে চাই, প্রয়োজনে আপনার সে বিদায় নিবে, সচিব বিদায় নিবে, বাজেট নতুন করে হবে, কিন্তু শিক্ষকরা দাবি থেকে একটু নড়বে না। বাম সাইডে যারা আছেন একটু বন্ধ করেন। আমার রাস্তার বাম সাইডে যারা আছেন ব্যারিকেডে কেউ হাত দিবেন না, আপনারা কিন্তু কেউ ব্যারিকেডে হাত দিবেন না। আমরা এটা হচ্ছে বলছি আমি, সব পাবলিক প্রাইভেট যত প্রকার পরীক্ষা আছে, শ্রেণী কার্যক্রম, অফিস কার্যক্রম সব একযোগে বন্ধ থাকবে। আমরা কোথাও কোথাও দেখেছি কিছু কিছু কর্মকর্তা অতি উৎসাহিত হয়ে তারা বিভিন্ন রকম নোটিশ দাবি করেছেন। রুমানি না কোন জায়গায়, কুড়িগ্রামে একটা, আমি পরে মাধ্যমিক শিক্ষা অফিসার, আমি পরে ক্লাসে ফিরিয়ে নেওয়ার জন্য বাধ্য করেন, সারা বাংলার শিক্ষক দিয়ে আপনার অফিস ঘেরাও করে আপনাকে আমরা নামাবো ইনশাআল্লাহ। সুতরাং দুঃসাহস কেউ দেখাবেন না। আমি বলে দিচ্ছি, সারা বাংলাদেশের কেউ দুঃসাহস দেখাবেন না আমার শিক্ষকদেরকে ক্লাসে ফিরিয়ে ফেলবেন।
আমাদের দাবি মেনে নিন। আমি এই জনতার সামনে কথা দিলাম, সন্ধ্যার মধ্যে আমরা এখান থেকে চলে যাবো। কিন্তু দাবি মানা ছাড়া যত রকম তালিবানি করেন, কোনো লাভ হবে না। ভাইয়েরা আমার, আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি যে শ্রেণী শিক্ষকের পদচারণায় মুখরিত হয়ে আছে, ঠিক কিনা? আমরা সহযোগিতা করছি। আমাদেরকে যেহেতু বিএনপির মহাসচিব মহোদয় অনুরোধ করেছেন, অন্যান্য নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ অনুরোধ করেছে, জামাত নেতৃবৃন্দ অনুরোধ করেছে, বিশৃঙ্খল পরিবেশ যাতে তৈরি না হয়। আমরা নেতৃবৃন্দের প্রতি সম্মান জানিয়ে কোন রকম বিশৃঙ্খলা আমরা সাথে বাদ দিই। তবে সরকারকে বলে দিতে চাই, এই সহযোগিতাকে যদি দুর্বলতা মনে করেন, আর 6 লাখ শিক্ষক কর্মচারী, তাদের পরিবার, অভিভাবক, শিক্ষার্থী যদি ঢাকায় এসে উপস্থিত হয়, তাহলে কোনো বাহিনীকে কিন্তু রক্ষা করতে পারবেন না। আমি শিক্ষা উপদেষ্টাকে বলবো, মসনদে থাকতে বহু লুটে মুটে খাইতে পারবেন, বহু সুযোগ আছে, কিন্তু মসনদ না থাকলে আপনাকে মেম্বারের মূল্যায়ন কেউ করবে না। আপনি শিক্ষকদের প্রতিনিধিত্ব করেন, মসনদ যদি টিকায় রাখতে হয় তাদের পালস আপনাকে বুঝতে হবে। আপনার আমলা কামলারা আপনাকে অনেক উল্টা পাল্টা বুঝাবে, আমরা জানি। আমলাদের কাঁধে যদি পা দেন, আপনার মস্তক কিন্তু আর মস্তক থাকবে না, আপনাকে বলবো। আপনি প্রয়োজনে আমাদের প্রশিক্ষণের জন্য ৩,৫০০ কোটি টাকা আপনি রেখেছেন প্রশিক্ষণের জন্য। এই টাকাটা যদি প্রশিক্ষণের নামে তসরুপ না করে, লুটে পুটে না খেয়ে শিক্ষকদেরকে দিয়ে দেন, তাদের 20% বাড়ি ভাড়া হয়ে যায়, ঠিক কিনা? আপনাকে বললাম যে প্রশিক্ষণের এই টাকাটা লুটটা আপনি আর আপনার আমলা কামলারা ছাইড়া দিন, আল্লাহর ওয়াস্তে শিক্ষকদেরকে একটু বিদায়ের ব্যবস্থা করেন। আর না হলে কিন্তু ওই ৩,৫০০ কোটির লোভে আপনার কিন্তু 2 লক্ষ কোটি টাকা হারাই দেবো, বলে দিলাম আপনাকে। শান্তিপ্রিয় আমার এই শিক্ষকরা যদি বিদ্রোহী হয়ে উঠে, কোন শক্তি দিয়ে আপনার সাহেব কেউ আপনাকে রক্ষা করতে পারবে না।
আমরা ইতিমধ্যে সরকারকে বলেছি, আপনার সাহেব এবং তার সাথে হয়তো কেউ বা ষড়যন্ত্র করে শিক্ষক এবং সরকারকে মুখোমুখি দাঁড় করিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে আরো অনেকদিন এই মসনদে বসতে চায়। সরকারকে বুঝতে হবে, রাজনৈতিক দলকে বুঝতে হবে, যদি আপনারা আপনার সাহেবদের পৃষ্ঠপোষকতা দেন আর যদি শিক্ষক প্রশাসন মুখোমুখি হয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়, তাহলে কিন্তু নির্বাচন পিছিয়ে যাইতে পারে, ঠিক কিনা? আমরা বলবো আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে সরকারের উপর চাপ প্রয়োগ করে দ্রুত আমাদের দাবি বাস্তবায়নের ব্যবস্থা করুন। কারণ আপনাদের নির্বাচনের আমরা একটা বড় স্টেক হোল্ডার, নির্বাচনের প্রায় 80% দায়িত্ব আমার শিক্ষকরা পালন করে থাকে। প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, পোলিং, এমনকি নির্বাচনে আপনাদেরকে ক্ষমতায় বসানোর জন্য অতীতে আমাদের অনেক সহযোদ্ধা নিজের জীবন পর্যন্ত দিয়েছে, ঠিক কিনা? আমরা চাই ফেব্রুয়ারিতে যথাসময়ে নির্বাচন হোক। আমরা যদি আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের দাবি যদি পূরণ আপনারা সহযোগিতা করেন, আমরা শিক্ষকরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা যাতে ক্ষমতায় বসতে পারেন, সর্বোচ্চ ত্যাগ আমরা স্বীকার করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা অনেক গরম, আমরা অনেক অসুস্থ, অনেক গণসংযোগ পাচ্ছেন, এখানে আপনাদের অনেক কষ্ট হবে দাঁড়িয়ে উঠতে। এই জন্য সকলকে অনুরোধ করবো, আমরা আমাদের যে মব সেন্টার, আমাদের শহীদ মিনার, ওখানে আমরা আবার সুশৃঙ্খলভাবে সুন্দর করে আমরা মিছিল নিয়ে যাবো। ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আজকে দুপুর নাগাদ তারা শিক্ষা ভবনের উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল নিয়ে বের হবেন।
সকলে মিছিল নিয়ে আবার আমরা শহীদ মিনারে ফিরে যাবো। শহীদ মিনার শান্তিপূর্ণভাবে। সংগ্রামী ব্যবস্থা, আমরা গাড়ি কিন্তু পাঁচটা ছেড়ে দেবো। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, রাজপথে রাজপথে তোমার আমার পরিচয়।
তুমি কে, আমি কে, রাজপথে কে, রাজপথে কে, তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়। শিক্ষকের রক্ত
আমাদের
পিতা যেতে দেবে না।
কর্মসূচি তো আজকে আমাদের অনশনটা চলছে।
নিচে ধরি ভাই, সবাই নিচে ধরি প্লিজ।
আগামীকালকে থেকে আমরা আমরণ অনশনটা শুরু করছি। আগামীকালকে থেকে আমাদের অনশনটা আপগ্রেড করে আমরা কালকে থেকে অনশন করবো, আমরণ অনশন শুরু করবো কালকে থেকে। আমাদের শ্রেণীকক্ষ, শ্রেণী কার্যক্রমগুলো বন্ধ আছে, ক্লাস, পরীক্ষা, প্রশাসনিক কার্যক্রম সবগুলো বন্ধ থাকবে।
আজকে যে প্রজ্ঞাপন দিল 5%, এটা নিয়ে আপনি কি বলতে পারেন?
এটার ব্যাপারে আমি ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছি। আগে যেহেতু 500 টাকা দিয়েছিল, ওইটা চেঞ্জ করে সরকার 5% দিয়েছে। আমরা মনে করি এটা আমাদের প্রাথমিক একটা বিজয় অর্জিত হয়েছে। আমাদের চূড়ান্ত বিজয় কখন হবে? যখন সরকার 20% প্রজ্ঞাপন দিবে, 500 টাকা, 1500 টাকা মেডিকেল ভাতা দিবে এবং 75% উৎসব ভাতা দিবে, তখন চূড়ান্ত বিজয় আমাদের অর্জিত হবে। এবং ওই আমাদের যে প্রজ্ঞাপনগুলো আছে ওগুলো যতক্ষণ জারি করা না হবে আমাদের শ্রেণী কার্যক্রম আমরা ফিরবো না। আমরা এখান থেকে অনশন করব। কালকে থেকে আমরণ অনশন হবে। অনশন করতে করতে হয়তো আমাদের কেউ যদি মারা যায় তাকে আমরা তার বাড়িতে হয়তো পাঠিয়ে দেবো।
কোন আশ্বাসে এই জায়গা থেকে এখন ছেড়ে শহীদ মিনারে যাচ্ছেন?
না, এটা তো আশ্বাসের বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা তো আসলে আমাদের কর্মসূচিটা পালিত হচ্ছে শহীদ মিনারকে কেন্দ্র করে। ইতিমধ্যে আমরা বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন কর্মসূচি দিয়েছি। আমরা মাস্টার সচিবালয় করেছি, ব্লকের শাহবাগ করেছি, আমি টিএসসিতে গিয়েছি, বিক্ষোভ সমাবেশ করেছি। গতকালকে আমরা কালো পতাকা মিছিল করেছি, কদম ফরাইকে আমরা সমাবেশ করেছি। আজকে ছিল আপনার পোখা মিছিল, আমরা এখানে নিয়ে এসেছি, পুলিশ ব্যারিকেড দিয়েছে, আমরা এখানে অবস্থান করে বক্তব্য দিয়েছি। এটা আমাদের একটা কর্মসূচির একটা চলমান প্রক্রিয়া।
আচ্ছা, অনশন তো চলছে তৃতীয় দিনের মতো, নতুন করে আমরণ অনশন 100 জন তো অলরেডি অনশন করতেছে, কালকে আগামীকাল কি গণ অনশন বা কি হবে সেটা?
কালকে থেকে শুরু এবং গতকালকে আমাদের আমরণ হবে,
এখন কি শুধু অনশন চলছে?
অনশন। আর গতকালকে আমাদের দুজন শিক্ষক, ঝর্ণা গাইন নামে একজন শিক্ষিকা বরিশাল আর হাবিবুর রহমান, দুজন অসুস্থ হয়েছেন। একজন সাংবাদিক আপনারা দেখেছেন, আপনারা এখানে কালিমপুরের সাংবাদিক ভাই, আমরা নিজেরা নিজেদের দায়িত্ব আমরা নিয়ে তার ট্রিটমেন্ট করেছি, আমরা খোঁজখবর রাখছি তার। আজকে আরো অসুস্থ হয়েছেন। আমি যেহেতু দীর্ঘ সময় বাইরে ছিলাম, আমাদের যেহেতু মিটিং ছিল, দীর্ঘ সময় বাইরে থাকার কারণে বিস্তারিত তথ্য আমি দিতে পারি নাই। আমি ওখানে গিয়ে খোঁজ খবর নিয়ে আমরা ব্রিফ করবো আপনাদেরকে আবার ইনশাআল্লাহ সন্ধ্যার পরে।
আপনাদের আন্দোলনে এখনো পর্যন্ত কি আপনার ঢাকার বাইরে থেকে শিক্ষক আপনাদের এই আন্দোলনে যোগ দিচ্ছেন।
আপনি জিজ্ঞেস করে দেখেননি, আমার এখানে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা উপজেলার শিক্ষক আছে। সাংবাদিক ভাইদেরকে বলবো আপনারা ইন্ডিভিজুয়ালি কথা বলে দেখেন কোন জেলার কে আসছে। প্রত্যেকটা জেলা থেকে প্রত্যেকটা উপজেলাতে শিক্ষক আছে।
আমলাদের কি সহযোগিতা পাচ্ছেন আলোচনায়?
আমাদের সাথে আমরা আলোচনায় বসতে রাজি না। আমাকে গতকালকে ফোন করেছিল, আমরা বলছি যে আলোচনা বহুত হয়েছে, আমরা আপনাদের সাথে আর কোনো আলোচনায় রাজি না। আমরা যেটা চাই যে যেটা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে আপনারা এটা প্রজ্ঞাপন করেন, যদি প্রজ্ঞাপন না করেন আমরা এক দফা আন্দোলনে যাব। শিক্ষা উপদেষ্টা আমাদের তিনটা দাবি আদায় হবে, না হলে আপনার উপদেষ্টাকে যেতে হবে, এর বাইরে আর কোনো দাবি নাই আমাদের।
উপদেষ্টার পদত্যাগের স্লোগান শোনা যাচ্ছিল, আনুষ্ঠানিকভাবে পদত্যাগ
আমরা প্রত্যাহারের দাবি জানিয়েছি, এখনো আনুষ্ঠানিকভাবে আমরা তাকে পদত্যাগের বিষয়টা আমরা আনি নাই। এটা আমরা একটা চূড়ান্ত পর্যায়ে হয়তো আমরা দেখছি, আমরা অবজার্ভ করছি। বিশেষ করে যেহেতু আমাদের ফিনান্স অ্যাডভাইজার বাইরে আছে, এখানে একটা টেকনিক্যাল প্রবলেম থাকতে পারে, আমি এই পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছি। উনি আসার পরে আমরা হয়তো যদি দেখি শিক্ষা মন্ত্রণালয় অসহযোগিতা করছে, আমরা হয়তো ফাইনালি আমরা হয়তো তার পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলনে যাব।
আচ্ছা, আজকে তো আপনাদের
আমরণ অনশন আজকে আগামীকালের দিকে ডাকছে, আমরণ অনশনের পরে আবার আসলে এক দফা দাবিটা কেমন যৌক্তিক হবে কিনা?
আমরা শান্তিপূর্ণভাবে আমরা প্রোগ্রামগুলো করছি, আমরা সব সরকারকে স্পেস দিচ্ছি। আজকে দেখেন আমরা ইচ্ছা করলে যে ক্রাউড, এটা আপনারাও জানেন, আমরা ইচ্ছা করলে ব্যারিকেড ভাঙতে পারতাম, পুলিশ আমাদেরকে টাকা রাখতে পারতাম, সিম্পল, এটা আপনারা বুঝেন যে ক্রাউড, আমরা কিন্তু এটা করি না, কারণ আমাদের উদ্দেশ্য আমাদের ন্যায্য দাবি, আমরা এখানে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করতে চাই না, সেজন্য আমরা শান্তিপূর্ণ প্রোগ্রামগুলো দিচ্ছি। এরপরে যদি সরকার মনে করে যে শান্তিপূর্ণ প্রোগ্রামগুলো এটা দুর্বলতা, তাহলে হয়তো আমাদের ওই দিকে যেতে হবে।
সমাপ্ত হলো,
সমাপ্ত হয়ে
আপনারা নিয়ে
যাওয়ার কথা।
নাহলে তো কেউ যাইতেছে না।
গতকালকে মিছিলের কর্মসূচি রয়েছে, সেটি মূলত চলছে এই মুহূর্তে হাইকোর্ট।
সবাই নিতে সবাই নেই, সবাই নেই।
এই মুহূর্তে চিত্র দেখতে পাচ্ছি হাইকোর্ট তাদের যেই আগে তারা শহীদ মিনার থেকে যে মিছিল নিয়ে বের হয়েছিল, সেই মিছিলটি এখন পর্যন্ত হাইকোর্ট মোড়ে রয়েছে। তারা এখান থেকে ঘুরে কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যাবেন। শিক্ষকদের এই মিছিলটি ব্যাপক পুলিশের পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পুরো হাইকোর্টের সামনে ব্যাপক পুলিশের উপস্থিতি এই শিক্ষকদের কোটা মিছিলকে ঘিরে। তো এই ছিল হাইকোর্ট মোড় থেকে এমপিভুক্ত শিক্ষকদের যে তিন দফা দাবি নিয়ে যে কোটা মিছিল, সেই কোটা মিছিলের সর্বশেষ তথ্য।